আজকে সপ্তাহটা নিলে চার সপ্তাহ হয়ে গেল ঘরের মধ্যে বন্দি হয়ে আছি, আর ভালো লাগছে না। তাই ভাবছি আজকে আমি কতদিন বাদে বাইরে বেরোবো। মনে হচ্ছে যেন কত যুগ পরে বাইরে বেরোবো, কারণ আজকে হোলি খেলা। বাইরে সবাই মিলে আবির মাখবো, মাখাবো আর কত না মজা করব। তাই সুন্দর করে সাজুগুজু করে নিচ্ছি। আমাদের পুকুর ঘাটের পাশে একটা অশোক ফুলের গাছ আছে, সেই গাছ থেকে ফুল নিয়ে মাথায় দিয়ে খুব সাজুগুজু করে নিয়েছি। আর লাল পাড় শাড়ি তো আমার খুব পছন্দের শাড়ি, তাই লাল পাড় শাড়িটাও পরে নিয়েছি। মোটামুটি আমার সাজুগুজু হয়ে গেছে। এইবার ওই ভাঙা পায়ে একটা প্লাস্টিক বেঁধে নেব, বাই চান্স আবির বা রং লেগে যেতে পারে। আর এবার ওয়া ওয়াকার নিয়ে খুব সাবধানে আস্তে আস্তে যাব সেই স্নানঘাটেতে, যেখানে আমাদের পাত্রর বাড়ির সব সদস্যরা মিলিত হয়। সব সদস্যরা মিলে আমাদের এই স্নানঘাটেতেই হোলি খেলা হয়। এটাই হলো আমাদের সেই পাত্রর বাড়ির হোলি খেলার স্টেজ। এখানেই সবাই মিলে আমরা হোলি খেলব।
মা কোথায় রে? কতদিন পরে বাইরে বেরোলাম, আর দেখো কত হয়েছে অশোক ফুল। যে ফুলটা আমি মাথায় দিয়ে আছি সেই ফুলটাই এখান থেকেই পেরে নিয়ে গেছিলো অনিতা, আর ওটা দিয়েই আমি আবিরটা করেছি আর আর ওটাই মাথায় লাগিয়ে দিয়েছি। জন কত রং মেখেছে জন, কি করবি কি করবি? আমার পা, আমার পা, আমার পা। এই তোরা আবির মাখবি তো? জন আয় আয় আয়। এ রিনি, অনি, এই অঙ্কিতারি তাই রে।
স্টেজেতে এখনও কেউ রং মাখতে আসেনি। রং বালতি ভর্তি রং নিয়ে এসছে, আবির নিয়ে এসছে, ফিচকারি সব বাচ্চারা নিয়ে এসে আগে থেকেই ওরা খেলা শুরু করে দিয়েছে। কয়েকটা মাত্র বাচ্চা এসেছে, তার মধ্যে অঙ্কিত, অরিত, রিনি, বনি আর শ্রেয়া এসেছে। আর তাদের তো ইচ্ছা মতন খেলা করছে, বেলুনের মধ্যে রং ভরছে। আর বনির তো কী অবস্থা হাতের।
হ্যাপি হোলি। ফোন খালি পড়ি।
Happy Holi, Happy Holi, happy Holi, happy Holi, বাবা হ্যাপি হোলি, সব চোখ বোঝা ফটো।
রং খেলতে খেলতে হঠাৎই মনে পড়ে গেছে যে এখানেই তো ঘাটের পাশে অশোক ফুলের গাছটায় এত গাছ ভর্তি ফুল রয়েছে, আর মেজদি তো বেশ মাথায় খুব সুন্দর করে ফুল দিয়ে সেজে এসছে, তাহলে আমরাও একটা করে গাছ থেকে থোকো থোকো ফুল পেড়ে মাথায় দিই না। তাই নিজেদের ইচ্ছা মতন ফুলগুলো ছোট বড় পেরেছে আর এক যা আর এক অন্য যাকে পরিয়ে দিয়ে নিজেরা সেজে নিচ্ছে। রং খেলতে খেলতে বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, সবাই বাড়ি যাবার জন্যেই ব্যস্ত। আর বাকি যতটুকু রং আছে যে যেমন পারছে ভালোভাবে মাখিয়ে দিচ্ছে। আর এত আবির দিয়েছে সব মাথায় ভর্তি হয়ে গেছে, ঘাটের মধ্যেই সব মাথায় আবিরগুলো ঝেড়ে নিচ্ছে। আর এদিকে তো ঘাটটা ধোয়ার জন্যে জল নিয়ে ঘাটটা ধোয়া হচ্ছে, আর যতটুকু রং বেশি আছে শ্রেয়া আবার জলের মধ্যেই রংটাকে ফেলে দিচ্ছে।
জলটা দেখো কত দূর পর্যন্ত লাল হয়ে গেছে।
এবছরের মতো রং খেলা শেষ, তাই স্নানঘাটকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। আর এবার তো বাড়ি যাওয়ার সময়ও হয়েছে, অনেকটাই বেলা হয়েছে। ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। যদি ভালো লাগে আমাদের এই ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। আরও দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা।